আমি আশা করি এখানে যারা আছেন তারা অবশ্যই সেই আচরণটা করেন, কারণ আপনাদের সেটা প্রাণের, এটাই আপনাদের হয়তো উপার্জনের একটা রাস্তা। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনারা কখনো দেখেছেন কি হাল চাষ করার সময় একটা গরুর চোখের দিকে তাকিয়ে কখনো, অথবা কুরবানি করার সময় তার কিছুদিন আগে গরুটিকে আপনারা সবাই হয়তো খেয়াল করেন, তার চোখের পানি কি আমরা দেখেছি? আমরা কি কখনো ফিল করেছি তার কষ্টটা? যখন হাল চাষ করা হয়, অনেক বেশি বোঝা চাপিয়ে দেওয়া হয়, তখন কি তার কষ্টটা আমরা ফিল করার চেষ্টা করেছি? আমাদেরকে সেই উপলব্ধি করা লাগবে, আর না হয় সেটার জন্য কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা অকারণে কোনো প্রাণীকে হত্যা করতে পারি না, কারণ এটা নিষেধ করা আছে, এটা কিন্তু একদম পুরোপুরি একটা নিষেধ কাজ, সেটার জন্য জবাবদিহি করতে হবে। তাহলে আমরা সেই নিষেধ কাজগুলা না করি। আর আপনারা যেটা এতক্ষণ বলা হয়েছে, সরি আমি আরেকটা কথা একটু বলি, আমি এরকম যারা প্রাণীর সাথে ভালো আচরণ করে তাদেরকে আমি উৎসাহিত করতে চাই। আপনারা জানেন আমি ইতিমধ্যে একটা জেলা প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করে একটা জেলা থেকে এখানে এসেছি। মেহেরপুরে আমি একটা কাজ করেছি, যারা প্রাণীর সাথে ভালো বিহেভ করে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। আমি ইতিমধ্যে একটা মিটিংয়ে বলেছিলাম, আমি বলেছিলাম যে একটা স্কুলের প্রধান শিক্ষক, তার স্কুলের আঙ্গিনায় বানর আছে, বানরগুলো মাঝে মধ্যে তার স্কুলে আসে, মাঠে ঘোরাঘুরি করে, স্টুডেন্টদের সাথে দুষ্টামি করে। একদিন খুব সম্ভবত উনি ফিল করতে পেরেছে একটা বানরের পানির পিপাসা লেগেছে। উনি এরকম একটা টিউবওয়েলের মধ্যে চেপে চেপে পানি খাওয়াচ্ছিল, আর সেই ভিডিওটা আমি দেখতে পেয়েছি। আমি তাকে ডেকে এনে পুরস্কৃত করেছি, তাকে সার্টিফিকেট দিয়েছি, তাকে আর্থিক সহায়তা করেছি, তাকে ক্রেস্ট দিয়েছি। আমি চাই এরকম আমাদের আচরণটা প্রাণীর সাথেও খুব ভালো বিহেভ হবে। আমি প্রাণী প্রাণীর সম্পদের উৎপাদনের কথা বলা হয়েছে, আমরা জানি আমাদের কিন্তু অবস্থান মোটামুটি বাংলাদেশে, সারা বিশ্বে এটার অবস্থানটা কিন্তু আমরা খুব ভালো। আপনার ডিমের কথা বলা হয়েছে যে আমরা এই মুহূর্তে খুব সম্ভবত প্রত্যেক বছরে এক একটা মানুষ একশো পঁয়ষট্টিটা করে ডিম খেতে পারে, কিন্তু আমাদের টার্গেট কিন্তু আছে দুইশো আটটির মতো। তো আশা করি যে আমাদের টার্গেটটা আরো বেশি বৃহৎ হবে, আমরা প্রত্যেকদিন একটা করে ডিম খেতে চাই। আপনারা জানেন গরু উৎপাদনে বাংলাদেশের অবস্থান কোথায়? গরু উৎপাদনে বাংলাদেশের অবস্থান খুব সম্ভবত বিশ্বে বারোতম, তার মানে আমরা কিন্তু এদিক দিয়ে এগিয়ে আছি। আপনারা জানেন ছাগল উৎপাদনে আমরা কোথায়? আমরা ছাগল উৎপাদনে চতুর্থ। আমরা আপনারা জানেন কিনা মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কোথায়? আমরা চতুর্থ অবস্থানে আছি। তাহলে আমরা অনেক সূচকই কিন্তু এগিয়ে আছি, কিন্তু তারপরেও আমরা অনেক ক্ষেত্রে আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের যাদের একটু আর্থিক অসচ্ছলতা আছে তারা কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছি না। তো আমরা ট্রাই করব, আমরা চেষ্টা করব বাড়িতে বা ঘরে কি কি করা যায়, কি করা যায়। আমরা দেখেছি, আমার মা দেখেছি কি করে হাঁস মুরগি পালন করতো। আমরা ডিম কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার সেরকম সুযোগ ছিল না, সেই হাঁস মুরগি পালন করতো, সেখান থেকে মাঝে মধ্যে আমরা সপ্তাহে হয়তো একটা দুইটা ডিম খাওয়ার সুযোগ হতো। তো আমরা সেই কাজগুলো করতে পারি।